Welcome বন্ধুরা, Travel with SK-তে। আজ আমরা রাতে একটু ঘুরে দেখব কক্সবাজার শহরটা। আসলে হঠাৎ করে কেন জানি মনে ইচ্ছা জাগলো যে কক্সবাজারের সেই বিখ্যাত সুন্দর আইকনিক রেল স্টেশনটা ঘুরবো। তো হোটেলে শুয়ে থেকে আমরা মনে করলাম যে যাই ঘুরে আসি। তো আমরা রিক্সা নিয়ে চলে আসলাম সেই কক্সবাজারের আইকনিক রেল স্টেশন। আর কক্সবাজার শহরটাও ঘুরবো। রাতে আসলে ঘোরার মজাই অন্যরকম। দেখেন কত সুন্দর একটা শহর কক্সবাজার। আসলে আমরা দিনের বেলাও ঘুরছি, অনেক সুন্দর কক্সবাজার শহরটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আর রেল স্টেশনটা দেখেন রাতে কত সুন্দর লাগে। রাস্তা, দুপাশে রাস্তা, মাঝখানে কি সুন্দর লাইট জ্বালানো। আসলে সুন্দর, শহরের সব কিছুই সুন্দর। আর এটা বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন নগরী, সেজন্য এটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে সেই রেল স্টেশনটি, আইকনিক রেল স্টেশন। দেখেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর দূর থেকে লাগে। আর ভেতরে এখন তেমন একটা ভিড়ও নেই। আসলে আমরা রিক্সা থেকে নামবো না, আমরা দূর থেকেই ভিডিও করছি। অনেক সুন্দর লাগলো আমাদের কাছে। দেখেন, আমি এবার আপনাদের একটু সুন্দরভাবে দেখাচ্ছি কত সুন্দর। আপনারা কক্সবাজার আসলে যদি ট্রেনে নাও আসতে পারেন, তারপরও এই রেল স্টেশনটা ঘুরে দেখবেন, খুব সুন্দর লাগবে আপনাদের। রাতের বেলা আসলে এখানে কেউই তেমন দেখতেছি না, তো আমাদের এজন্য নামতেও তেমন একটা ভয় ভয় লাগছিল, যার কারণে আমরা নামিনি রিক্সা থেকে। রিক্সা চালানো অবস্থায় আমরা এই ভিডিওটা করলাম। আর বন্ধুরা, আপনাদেরকে একটা অনুরোধ করব, আমার এই চ্যানেলের ছোট ছোট ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকলো। তো ধন্যবাদ বন্ধুরা, খোদা হাফেজ, ভালো থাকবেন।